আজকে সকালটা শুরু হবে প্রথমে বকফুলের বকফুল দিয়ে বকফুলের বড়া করবো আজকে। কত বকফুল। সবাইকে শুভ সকাল।
কেমন আছো?
দশ
আশা করছি সবাই অনেক ভালো আছো। অভিষিক্ত লাইফস্টাইলে স্বাগত।
সব কাত হয়ে রয়েছে, কখন রান্না শেষ করব ভগবান জানে। আলু ভেজে রেখেছি, এখন মাংসটা চাপাবো। তেল দিয়ে দিলাম। মা এদিকে আলু ঘষে দিচ্ছে, পাতলার মধ্যে একটু আলু দেবো, পেঁয়াজ কুচিয়ে রেখেছে। এই যে মাংসটা মেখে রেখেলাম, আগে রেখে দিয়েছি মশলা ফসলা বেটে সব গুছিয়ে। সিলভার কাপ মাছটা কলা পাতায় পাতুরি করব, যার জন্য মেখে রেখেছি। এখন ধনে পাতাটা একটু টমেটো দেবো, পেঁয়াজ কুচি দেবো, আর গুঁড়ো লঙ্কাটা একটু কম দিয়েছি, তার জন্য একটু কাঁচা লঙ্কা দেবো। এই যে কলা পাতাটা এখনো কলা পাতাটা রেডি করব। এই যে সিলভার কাপ মাছটা মেখে রেখেছিলাম, এখন কুচিয়ে পাতায় বটে দেবো। আর এই মাংসটা প্রায় কষা হয়ে গেল, আমাদের অতিথিও চলে এসেছে, ভাতও হয়ে গেছে। মাংসটা প্রায় কষা হয়ে গেল। এই যে মাটির কড়াইতে পাতলাটা করব, একটু তেল দেবো কড়াইতে, তাহলে পাতার সেন্ট একটা গন্ধটা সুন্দর একটা গন্ধ আসবে। এই যে পাতাটা মুড়িয়ে রেখেছি এখানটায়, এই যে পাতাটা এবার বসিয়ে দেবো। এবার আস্তে আস্তে হবে পাতলাটা। শপিং মলে
কোথায় কোথায় বসবো?
মাছ পাতুরি।
সোনা গো আবার আসছে না, এখানে বসবো না, আন্টি ওরা বসবে। আমি এর পাশে বসবো।
যে আমরা আন্টিরা আমাদের বাড়িতে বেড়াতে এসেছি।
কই রে ব্যাগটা? ব্যাগটা কই? তো গাইস, এই যে আমাদের বাড়িতে আন্টিরা এসছে, আমার মানে বুনুর বান্ধবী বান্ধবী এসছে, বান্ধবীর মা, জেঠি, এটা হচ্ছে ওর ঠাম্মা। এই যে মা খেতে বসছে, আমাদের খাওয়া হয়ে গেছে। তোমরা কেমন আছো? ভালো আছো?
রেসিপিটা বলো মামা, রেসিপি বলো মামা, রেসিপি বলো।
রেসিপি চিকেন কষা, পটল ভাজা, বকফুলের বড়া, সিলভার কাপ মাছের পাতুরি আর চিকেন কষা।
মা, অন্তটা করে শীত করছে।
আর কিছু
কই ব্যাগটা? ও মা, ব্যাগটা কই?
বাই।
শীত করতেও পারে, ঠান্ডা দিচ্ছে না পাশে ওই দি ঠান্ডা
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মা
যাচ্ছে, খাওয়ার দি।
একটু শিল্পী, আমার ব্যাগ দেখেছিস?
লবণ লাগে না।
ব্যাগ আমি রেখেছি।
লবণ দিই না তোমাকে,
কই? আমার সোয়েটার আছে ওখানে।
আমাকে দিচ্ছে, আমরা কীভাবে ধরে নাই।
চ, সোয়েটার আছে।
সব মনে হয় লবণ
একদম ঠিকঠাক।
এই যে আমার বোনের বান্ধবী।
তোমাকে।
বাই করে দে একটু, বাই করে দে। বাই।
বেলা শেষ গেল।
দেখা হচ্ছে অন্য একটা ভালো লাগে, ততক্ষণের জন্য টাটা।